নির্বাচিত এমপি 5 বা 7 ভাগের 1 ভাগ একজন সংরক্ষিত নারী আসনের এমপি পান, কিন্তু আমার সেই বরাদ্দের প্রতিটা পয়সা আমি আমার এই দুটো উপজেলার পেছনে ব্যয় করেছি, কিন্তু সেটা প্রয়োজনের তুলনায় এতই কম, এতই অপ্রতুল যে সেটা হয়তো সেভাবে কোনো ডিফারেন্স মেক করতে পারে নাই। ইনশাল্লাহ যদি আপনাদের ভোটে আমি আসি, পরিস্থিতির পরিবর্তন হবে। আরেকটা বিষয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি রামুতে, নাসিরনগরে এবং ইভেন ঠাকুরগাঁয়ে, কলমাকান্দায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বিভিন্ন সময় হামলা হয়েছে, বাহানা তৈরি করে হামলা হয়েছে। এমনকি গত এক বছরেও আমরা কিন্তু বেশ মানবাধিকার সংস্থাগুলোর কাছ থেকে বেশ অনেকগুলো পরিসংখ্যান দেখেছি। আমরা এরকম বাংলাদেশ আগামীতে চাই না। এই বাংলাদেশে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু তত্ত্ব চলবে না। এই বাংলাদেশে প্রত্যেকটি নাগরিক তার সাংবিধানিক এবং নাগরিক যে অধিকার আছে সেটা সমানভাবে পাবে, সেজন্যই এত বড় অভ্যুত্থান। সুতরাং আপনাদেরকে বলবো, আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা, ছোট বড় যে কোনো সমস্যা, আপনারা আমার যে ভাইরা এলাকায় আছেন তাদেরকে পাবেন, এবং যদি প্রয়োজন মনে করেন প্রশাসনের সহযোগিতা দরকার হয় আমাকে জানাবেন, আমি আমার সর্বোচ্চ সহযোগিতা করবার চেষ্টা করব। আজকে মহানবমী, আগামীকালকে বিসর্জন, পূজার আনন্দ আস্তে আস্তে ফিকে হতে শুরু করেছে। আমি আজকের দিনটা আর আপনাদের সময় নেব না, যেটুকু সময় আছে আপনারা আনন্দ করুন। ইনশাল্লাহ দ্রুতই আপনাদের সঙ্গে আমার আবারও দেখা হবে। ভালো থাকবেন।
আমরা কিন্তু জানি কে জেলে গিয়েছে, এটা নতুন করে বলার দরকার নাই। কে মামলা খেয়েছে এটাও আর আমাদের বলার দরকার নাই। কারণ স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমি বলবো জেলে গেছে কয়জন সেটা বলতে চাই না, আমি বলতে চাই জেলে যায়নি কয়জন। কারণ ওই স্বৈরাচারী শেখ হাসিনার আমল ছিল বাংলাদেশের পুরো বাংলাদেশ জেলখানা।
যে দেশের মানুষ বাড়িতে ঘুমাতে পারেনি, যে মায়ের সন্তান বাড়িতে ঘুমাতে পারেনি, সেই সন্তানের জন্য কি জেলখানার দরকার ছিল? আমি মনে করি ওই বাড়িটি একটি জেলখানা ছিল। সেই জন্য আমি সেই দিকে জানতে চাই না। আমি বলতে চাই, আমাদের নেতা বলেছে, এই যে আজকে যে আমরা আপনাদের সামনে এরকম করে মিটিং করছি, আজ থেকে গত কয়েকদিন আগে আমার নেতা বলেছেন যে এখন আর এরকম জনসভা করার সময় আমাদের হাতে নেই। আমাদের হাতে কি আছে? আমরা 3 জন, 4 জন, 5 জন করে ক্ষুদ্র ক্ষুদ্র একটা কমিটি করব। সেই কমিটির মাধ্যমে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের যে মা বোনেরা রয়েছেন তাদের ভোট আমরা নিশ্চিত করব। কি বলেন? তো সেই জন্য আজকের যে কেন্দ্র কমিটি হবে, এই কেন্দ্র কমিটি আমার পূর্বের সব বক্তারা বলেছেন, যারা নির্ভেজাল মানুষ, যাদের এলাকায় একটা গ্রহণযোগ্যতা আছে, যাদের সম্মান আছে, এই মানুষগুলোকে দিয়ে এই কমিটি করতে হবে। আমরা বগুড়ার মানুষ, আমরা একটু বক্তব্য যে যেভাবেই দেই না কেন, আমাদের বক্তব্যে মানুষ ভোট দেয় না, মানুষ ভোট দেয় জিয়া পরিবারকে, মানুষ ভোট দেয় বেগম খালেদা জিয়াকে, বগুড়ার মানুষ ভোট দেয় তারেক রহমানকে। আমরা শুধু সেই ভোটারদেরকে নার্সিং করি, আমরা শুধু এই জিয়া পরিবারের পক্ষ থেকে আমরা প্রতিনিধিত্ব করি। আমরা যারা এখানে এসেছি, আমি কোনো দলের বদনাম করতে চাই না, কারণ আমাদের হাতে যত সুনামের কথা আছে, বদনাম করে আমি আমার সময় নষ্ট করতে চাই না। কারণ আমরা একজনের বাড়িতে ভোট চাইতে যাব, আমি কেন ভোট দেবে মানুষ? বিএনপিকে কেন মানুষ কেন ভোট দেবে? অন্য দলকে মানুষ কেন ভোট দেবে? আমার দরকার বিএনপিকে মানুষ কেন ভোট দেবে? আমি যদি বলি একটা বাড়িতে গিয়ে যদি আমি আমার এক মাকে বলি, আমি যদি আমার এক বোনকে বলি যে মা, এই 17 বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি ক্ষমতার কথা চিন্তা করত, সেই 1/11-এর সময় ওই শেখ হাসিনাকে আজকে ওই বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা হওয়া লাগে না, বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারত। বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হয়নি। কেন হয়নি? বেগম খালেদা জিয়া চাইছে এই বাংলাদেশের মানুষ, এই জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, আমি সেই ভোটের প্রেক্ষিতে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হব। এই কথা যদি আমি যাই একজন মাকে বলি, এই কথা যদি আমি একজন বোনকে গিয়ে বলি, আমার দরকার আছে কে বেহেশতের টিকিট দিল, কে জান্নাতের টিকিট দিল, আমার দরকার আছে? আমার দরকার নাই। বেগম খালেদা জিয়া আপনার আমার কথা চিন্তা করে, বাংলাদেশের মানুষের চিন্তা করে, কথা চিন্তা করে যিনি স্বইচ্ছায় কারাবরণ করেছেন, যিনি বাংলাদেশের মানুষ ছেড়ে যাননি, সেই কথাটি যদি শুধু আমার পাশের বাড়ির মা বোনকে বুঝায়, আমার আর অন্য দলের কথা বলার দরকার আছে? দরকার আছে?
আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই বগুড়ার সন্তান, যাকে হত্যার উদ্দেশ্যে ওই স্বৈরাচারী শেখ হাসিনা হাতে রড বেঁধে ঝুলিয়ে রেখেছিল, আল্লাহর রহমত এবং আপনার আমার দোয়ায় যে তারেক রহমান আজকে বেঁচে আছেন, হাজার মাইল দূর থেকে আপনার আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তিনি আন্দোলন করে যাচ্ছেন, সেই স্মৃতিচারণ যদি আমরা মানুষের কাছে করি, আমাদের আর কারো সমালোচনা করার দরকার আছে? আমাদের দরকার নেই। সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, সদর 6 আসন থেকে জিয়া পরিবারের যেই নির্বাচন করুক, তাকে সর্বোচ্চ ভোট দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা নির্বাচিত করতে পারবো ইনশাল্লাহ। আমি আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের বক্তব্য শুনছেন, আমি আপনাদেরকে, আপনারা আপনাদের মূল্যবান সময়
এখানে একটি হেল্প এবং কোঅর্ডিনেশনের প্রয়োজন আছে। বাজেট অ্যালোকেশনের কথা উনি বলেছেন এবং বলেছেন যে বাজেট অ্যালোকেশনটা যেন অ্যাপ্রোপ্রিয়েটলি ইউজ হয় সে বিষয়ে উনি এমফাসিস দিয়েছেন। ডক্টর নাহরিন খান, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির শিক্ষিকা, তিনি যে জিনিসটাকে এমফাসিস দিয়েছেন সেটা হচ্ছে 31 দফার উপরে, বিএনপির যে 31 দফা সেটা নিয়ে উনি কথা বলেছেন এবং এখানে থার্ড ল্যাঙ্গুয়েজ এডুকেশন যেটা আছে সেটার উপর এমফাসিস দিয়েছেন এবং থার্ড ল্যাঙ্গুয়েজ কিভাবে ইউথদের জন্য পুরো ওয়ার্ল্ডকে ওপেন করে দিতে পারে সে বিষয়ে উনি অনেক বড় একটি আউটলুক দেওয়ার চেষ্টা করেছেন যে যদি একটি থার্ড ল্যাঙ্গুয়েজ অ্যাপ্রোপ্রিয়েটলি শেখা যায় তাহলে ইউথ জেনারেশন কিন্তু পরবর্তীতে এটাকে কাজে লাগাতে পারবে তাদের এডুকেশনকে অনেক এক্সপ্যান্ড করার জন্য। আমাদের এখানে মৌলানা মোহাম্মদ উনি যেটা বলেছেন যে আসলে মাদ্রাসা শিক্ষা কার্যক্রম যেটা আছে এটা মানুষের মূল্যবোধের সাথে সাথে নৈতিকতাকে অনেক বেশি আপগ্রেড করে এবং মাদ্রাসা শিক্ষা কার্যক্রমটাকে যদি আমরা অনেক বেশি এমফাসিস দিতে পারি তাহলে এটা যে ন্যাশনাল এডুকেশন সিস্টেম আছে জেনারেল এডুকেশন সিস্টেমটাকে কোলাবোরেট করবে। প্রোগ্রেসিভ প্রফেসর মামুন আহমেদ সবথেকে ইম্পর্টেন্ট কথা যেটা বলেছেন যে পলিসি কমিটমেন্টের উপর উনি এমফাসিস।